শনি ঠাকুর, রবি ঠাকুর। ছোটা নুনু ছাগল দুটাকে বাঁধলক কি বাঁধলক নাই, বটবটির পাড়া বেরিয়ে গেল বাঁ কইরে। ডাঁটে বইলে গেল, বড় শালের মাঠে রবি ঠাকুরের পরব হইছে, চললাম। রবি ঠাকুর ওটা আবার কি পরব বটে? কানে অল্প খাটো বটি, ভুল শুনলাম লাই তো। আতে যাতে দিনে দুবার শনি ঠাকুরের দর্শন পাইতাম ছিতামপুরার থানে থানে কপাল ঠুইকে গড় করেছি, হপ্তা হপ্তা শাল পাতা চাইতে চাইতে গাঁদে সিন্নি ঘাটা খাইছি। উটো শনি ঠাকুর। বাপের বড় ডর ছিল শনি ঠাকুরকে, বলতো বারের ঠাকুরের পেশাদ বটে, খবরদার ঘরকে ঢুকাইবি নাই, দুয়ারে বসে খা, খাইয়ে মুখ কুলগোচা কইরে তবে ঘরকে ঢুকাইবি। এই দেবতা বড় জাগ্রত বটে, সংসার উল্টা পুল্টা করে দিবে। কিন্তু রবি ঠাকুর ই কোন ঠাকুর? উজে নুনু বইলে গেল, হালে হালে ছেলেপুলাদের পাল্লায় পইরে নতুন নতুন ঠাকুর বেড়েছে। শনি, রবি, বুধ, শুক্কুর সবাইকে ইনারা ঠাকুর বানাই ছাড়বে। বড় শালের মাঠে যাইয়া একবার দেখতে হবে কি ইহাদের জাগত। তো গেলি বড় সাহেবের মাঠে, মাইরি বলছি, পূজা পরব কোনোই বুঝতে লারলি। ফুল জল নাই, কলা বাতাসা নাই, বামুন ঠাকুর নাই, খালি তেরপল টাঙাইয়ে গড় গড়াইয়ে বক্তিমা করছে লুটু বিহারি মাস্টার। ছোটু ছোটু ছেলেরা পা হারমোনি বাজালো, গান করলো, কবিতা করলো। ছোটু ছোটু বিটিগুলান হাত ঘুরাই ঘুরাই কত নাচলো। ই আবার কোন লাচা কুদার ঠাকুর গো? মাস্টারকে বললি, হ মাস্টার, ই তো তোমার কেমন পরব বানাইছো হে? মাস্টার কইল, রবীন্দ্র জয়ন্তী, আজ রবি ঠাকুরের জন্মদিন বটে। বড় মস্ত লোকে নুনুর বাপ, গাদে মোটা মোটা বই লিখেছে, দুনিয়া গোটাই নাকে জানে। তুই কবিতা বলবি? বলতে বলতে হারিয়ে যাবি, ইহার কবিতা শেষ হবে ক্লাই। গান, থিয়েটার, নভেল সব সব লিখেছেন এই ঠাকুর। বিহারি হ আর তেলেগু হ, দেশ গোটাকে একটা বাংলা গান গাইতে হবে কি হবে? ওই যে জনগণ মন, ওটা তো ইহারই লেখা। ক্লাসের সহজ পাঠলে শুরু করে বিশ্বভারতী তক্ক, খালি রবি ঠাকুর আর রবি ঠাকুর। আনখা বললে হবে?
রাখি পরব বানাইছেন, সবাইকে ভাই বলতে শিখাইছেন, তুই আছিস কোথায়? লটু মাস্টারের কথাগুলান শুনতে শুনতে আমি থর হয়ে গেলাম। আনখা শনি ঠাকুর শনি ঠাকুর করে করে মরলি, আর এত বড় ঠাকুরটাকে জানতেই পারলাম নাই। তুমি আমারে নুনুর স্কুলে ভর্তি করে লাও মাস্টার, রবি ঠাকুরের সহজ পাঠ দিয়ে জীবনটা ফির নতুন করে শুরু করাই দাও। নমস্কার।